বাবা, কোরবানির ঈদ চলে এলো, সবাই কোরবানির গরু কিনেছে, যেদিকে যাচ্ছি শুধু গরু দেখছি। এবার তোমাকেও একটা কোরবানি দিতে হবে বাবা। আমি কিচ্ছু জানি না, সবাই কোরবানির ঈদে গরুর গোশত খায়, এবার আমরাও খাবো।
তুই কোনো চিন্তা করিস না মা, এবার আমরাও কোরবানি দিব। তোকে কথা দিলাম, আমি তোকে গোশত খাওয়াবো।
সত্যি বলছো বাবা, তুমিও কোরবানি দিবে? এটা তো অনেক খুশির খবর। আমি কথাটা আমার বন্ধুদের জানিয়ে আসি।
হায় হায়, এ আমি কি করলাম? মেয়েটাকে খুশি করার জন্য এত বড় মিথ্যা বললাম। আমি কি করে কোরবানি দিব? আমার কাছে তো কোরবানি দেওয়ার মতো কোনো টাকা নেই। কি করব কিছুই বুঝতে পারছি না।
কি হয়েছে তোমার বলো তো? তোমার মুখটা এত ফ্যাকাশে লাগছে কেন? কি চিন্তা করছো বসে বসে?
কি আর বলবো তোমায়, কোরবানির ঈদ চলে এসেছে, সবাই গরু কিনছে। সবার গরু কেনা দেখে মেয়েটার মনটা ভীষণ খারাপ। আমাকে বারবার প্রশ্ন করছে আমি কোরবানি দিব কিনা। মেয়েটা তো কখনো ওর বাবাকে কোরবানি দিতে দেখেনি।
ঠিকই বলেছ, মেয়েটা বারবার আমার কাছে এসেও প্রশ্ন করে, কিন্তু আমি ওকে কোনো উত্তর দিতে পারি না।
আমি বা কি করব? যা দিনকাল পড়েছে, দুবেলা দুমুঠো তোমাদের খেতে দিতে পারি না, কোরবানি দিব কি করে?
জন্মের পর থেকে মেয়েটাকে কখনো ভালো কাপড় দিতে পারিনি, ঈদে ভালো খাবার খাওয়াতে পারি না। ঈদে সবাই গোশত খায়, সেমাই খায়, কিন্তু ওকে আমরা খাওয়াতে পারি না। আমারও ভালো লাগে না।
এভাবে ঘরে বসে চিন্তা করে কোনো লাভ নেই গিন্নি, গিয়ে দেখি মেয়েটার মুখে হাসি ফোটানোর জন্য কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে, তবে যাও, গিয়ে দেখো কোনো ব্যবস্থা করতে পারো কি না।
আরে রহিম ভাই, কি হয়েছে? তোমার মুখটা এত গম্ভীর দেখাচ্ছে কেন? মনে হচ্ছে পৃথিবীর সমস্ত চিন্তা তোমার মাথায় এসে পড়েছে। তোমাকে কি আর বলবো ভাই, মেয়েটা আমার ছোট্ট মানুষ, গোশত খেতে চায়, ঈদ এসেছে, ওকে নতুন জামা দিতে পারি না, ভালো মন্দ খাওয়াতে পারি না। মেয়েটা কোরবানি দেখতে চায়, কিন্তু আমি কি করে কি করব বলো? আমার মাথার উপর যে অনেক ঋণ, তার মধ্যে হাতে একটা টাকাও নেই। ভাই, যদি তুমি কোনো কিছু মনে না করো, আমি তোমাকে একটা সহজ বুদ্ধি দিতে পারি। আমি আবার কি মনে করব বলো দেখি, কি বুদ্ধি আছে ভাই তোমার কাছে? আমার হাতে একটা কাজ আছে ভাই, জমিল চাচার গরুটা কোরবানি দিতে আমি তাদের সাহায্য করব। যদি তুমি আমার সাথে যাও, তবে তারা কাজের বিনিময়ে টাকাও দেবে, গোশতও দিবে। সেটা তুমি বাড়িতে এনে তোমার বাচ্চাকে খাওয়াতে পারবে। আচ্ছা ভাই, ঠিক আছে, তুমি আমাকে চিন্তা থেকে মুক্ত করলে। আমি বাড়ি গিয়ে খবরটা এক্ষুনি তোমার ভাবিকে বলছি। তুমি থাকো, আগামীকাল তাহলে আমাদের দেখা হচ্ছে।
নীলার বাবা, তুমি চলে এসেছো? কোনো ব্যবস্থা কি হলো? মেয়েটাকে কি আমরা কাল গোশত খাওয়াতে পারবো?
ব্যবস্থা মনে হয় একটা হয়েছে নীলার মা। মিন্টু ভাই আমাকে একটা উপায় বলে দিল। আগামীকাল মিন্টু ভাই জমিল চাচার গরু কোরবানিতে তাদের সাহায্য করবে। সে আমাকেও তার সাথে কাজে নিতে চায়। যদি তার সাথে কাজে সাহায্য করি, তাহলে কাজের বিনিময়ে টাকাও দেবে এবং গোশতও দেবে।
মনে হচ্ছে আল্লাহ এবার আমাদের মুখের দিকে তাকিয়েছে। তবে তুমি দেরি করো না, কাল সকালবেলায় মিন্টু ভাইয়ের সাথে কাজে চলে যেও, তাহলে মেয়েটার মুখে একটু হাসি ফোটাতে পারবো আমরা।
আগামীকাল তো ঈদ, মেয়েটা আমাকে দেখতে না পেলে তোমাকে প্রশ্ন করবে। ওকে বলো না আমি কাল কাজে গেছি, তাহলে মেয়েটা খুব কষ্ট পাবে।
আচ্ছা বেশ, তুমি ভোরবেলায় চলে যেও, ও ঘুম থেকে ওঠার আগেই। তাহলে আমি ওকে কিছু একটা বলে ম্যানেজ করে নেব। ঈদের দিন সকালবেলা সূর্য ওঠার সঙ্গে সঙ্গে মিন্টু ভাই ও রহিম জমিল চাচার বাড়ির উদ্দেশ্যে বের হয়।
মা, তুমি এখানে বসে আছো, আমি সারা বাড়ি খুঁজে এলাম, বাবাকে কোথাও দেখতে পেলাম না। বাবা কোথায় গেছে? আজ ঈদের দিন, বাবাকে ঈদ মোবারকও বলা হয়নি।
নীলা, মা আমার, আজ তোর বাবা আমাদের সাথে ঈদ করবে না। তোর বাবা সকালে ঘুম থেকে উঠেই কাজে চলে গেছে। কাজ থেকে আসার সময় তোর জন্য গোশত নিয়ে আসবে।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না মা, তুমি বাবাকে কেন যেতে দিলে? আমি গোশত খাবো না, তাই বলে বাবাকে ছাড়া ঈদ করব? তুমি এক্ষুনি বাবাকে চলে আসতে বলো মা, আমার বাবাকে দরকার, আমার গোশত খেতে হবে না।
মন খারাপ করিস না মা, এদিকে আয়, আমার কাছে আয়। তোর বাবা ঠিক সন্ধ্যাবেলা চলে আসবে। তুই একটু বাহিরে গিয়ে তোর বন্ধুদের সাথে দেখা করে আয় তো। যা, আমি তোর জন্য একটু রান্না করি।
জমিল চাচা, আমরা চলে এসেছি। আপনার কথা মতো সাথে করে আরেকজনকে নিয়ে এসেছি।
ভালো করেছো বাবা, তাছাড়া এত বড় গরুর কাজ একা একা করা সম্ভব নয়।
আজ ঈদের একটা দিন, কিন্তু আমার বাবা বাড়ি নেই। বাবাকে ছাড়া আমার কিছুই ভালো লাগছে না। বাবাকে ছাড়া কখনো ঈদ করিনি। যাই, একটু মেঘলাদের বাড়ি থেকে ঘুরে আসি। মেঘলা, মেঘলা, তুই বাড়ি আছিস? আমি একটু তোর সঙ্গে দেখা করতে এলাম। বাবা বাসায় নেই, ঈদের দিনে বাবা কাজ করতে গেছে। আমার একা একা খুব খারাপ লাগছিল, তাই একটু তোর সঙ্গে দেখা করতে এলাম। ও, তুই কি কোথাও যাবি? তুই নতুন জামা কাপড় পরে সাজুগুজু করেছিস, আমি কি তোকে বিরক্ত করতে এলাম? তুই আবার কিছু মনে করবি না তো? এই নীলা, তুই কি পাগল হয়েছিস? আমি কেন কিছু মনে করব? আর তাছাড়া ঈদের দিন সবাই সবার সঙ্গে দেখা করতে আসে। তোকে খুব সুন্দর লাগছে, জামাটা কি তোর বাবা এনেছে? হ্যাঁ, ঈদ উপলক্ষে জামাটা বাবা আমাকে কিনে দিয়েছে। নীলা, আয়, ভেতরে আয়। মা গরুর গোশত রান্না করেছে, দুজন একসঙ্গে বসে খাবো। না মেঘলা, আমি খাবো না, আমি মাত্র বাসা থেকে খেয়ে এসেছি। মাও আমার জন্য ভালো মন্দ রান্না করেছে। আমি এখন বাসায় যাই, তুই থাক, আমি আবার পরে আসব।
এরপর নীলা মেঘলাদের বাড়ি থেকে চলে আসে। সে বাসায় যাওয়ার সময় দেখতে পায় সব জায়গায় কোরবানি হচ্ছে। ওর খুব মন খারাপ হয় ওর বাবার জন্য।
চাচা, আমাদের কোরবানি করা শেষ, আমরা এখন বাড়ি যাব। যদি আমাদের টাকাটা দিয়ে দিতেন তাহলে আমরা চলে যেতাম। আর দেরি করতে চাই না, বাড়ি যেতে যেতে রাত হয়ে যাবে।
দাঁড়াও বাবা, তোমাদের টাকাটা আমি দিয়ে দিচ্ছি। টাকাটা নিয়ে সাবধানে বাড়ি যাও।
মিন্টু ভাই, তুমি তো বলেছিলে পারিশ্রমিকের সাথে সাথে গোশতও দিবে, কিন্তু গোশত কোথায়? গোশত তো দিল না। দাঁড়াও ভাই, আমি চাচাকে জিজ্ঞেস করছি গোশতের কথা। চাচা হয়তো ভুলে গেছে। চাচা, আপনি তো বলেছিলেন কোরবানির পারিশ্রমিকের টাকার সাথে সাথে গোশতও দিবেন, কিন্তু এখানে তো কোনো গোশত দেখছি না।
কি আর বলবো বাবা, সবাইকে গোশত বিতরণ করতে গিয়ে গোশত ফুরিয়ে গেছে, তোমাদেরকে আর দিতে পারলাম না। তোমরা কিছু মনে করো না, এজন্য তো তোমাদের বেশি করে টাকা দিয়েছি। এই টাকা দিয়ে কিছু গোশত কিনে নিও।
কি আর করার মিন্টু ভাই, চলো তবে এবার আমরা বাড়ি যাই। আচ্ছা ঠিক আছে চাচা, আপনি তাহলে থাকুন, আমরা এবার বাড়ি যাচ্ছি। ভালো থাকবেন।
আচ্ছা বেশ, গোশত দিতে পারিনি বলে আমার ওপর রাগ করো না।
না চাচা, আমরা কিছু মনে করিনি। তাছাড়া আপনি তো টাকা বেশি করে দিয়েছেন, সেই টাকা থেকে না হয় বাজার থেকে কিছুটা গোশত কিনে নেব। আপনি তাহলে ভালো থাকবেন, আমরা এবার আসছি।
এরপর রহিম আর মিন্টু বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। মিন্টু তার বাড়ি চলে যায় এবং রহিম বাজারে আসে গোশত কেনার জন্য। রহিম বাজারে এসে চিন্তা করতে থাকে, এই অল্প কিছু টাকা দিয়ে সে গোশত কিনবে নাকি ঘরের অন্য কোনো বাজার নিবে। ঠিক সে সময় তার এক পাওনাদার তার সামনে এসে হাজির হয়।
আরে রহিম ভাই, ভালো হলো তোমার সঙ্গে দেখা হলো। তোমার কাছে যে কিছু টাকা পেতাম, সেগুলো কি আজকে আমাকে দেবে? গতকাল রাতে আমার বাসায় চুরি হয়েছে, যার জন্য এই ঈদের দিনেও আমি কোনো বাজার নিতে পারিনি। আমার ছেলেটা সারাদিন না খেয়ে আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, এই টাকাটা নাও, নিয়ে তুমি তোমার ছেলের জন্য বাজার করে বাড়ি নিয়ে যাও।
এদিকে নীলার মা রান্না করতে থাকে আর ভাবতে থাকে কি করে নীলাকে বোঝাবে যে তার বাবার কোরবানি দেওয়ার সামর্থ্য নেই, এ নিয়ে যেন সে আর কখনো বায়না না করে।
মা, রাত হয়ে যাচ্ছে, বাবা তো এখনো এলো না। বাবা কখন আসবে? বাবা কি আজ আসবে না? আমার আর গোশত খেতে ইচ্ছে করছে না।
নীলা মা, তুই এখন বড় হয়েছিস, তোকে বুঝতে হবে কোরবানি তোর বাবার জন্য আল্লাহ ফরজ করেনি। আল্লাহ তোর বাবার জন্য নামাজ পড়া ফরজ করেছে, সত্য কথা বলা ফরজ করেছে, সৎ পথে ইনকাম করা ফরজ করেছে। কোরবানি তাদের জন্য ফরজ যাদের কাছে কোরবানি দেওয়ার মতো সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, কিন্তু আমাদের সেটা নয়। তোর বাবা যদি আল্লাহর রাস্তায় সবসময় থাকেন এবং সদা সত্য কথা বলে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব কাজ করতে বলেছেন সেগুলো করে, এটাই তোর বাবার জন্য কোরবানি। তোর বাবাকে আলাদা করে কোরবানি দেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা মা, আমি বুঝতে পেরেছি। আমি আর কখনো তোমাদেরকে কোরবানি দিতে বলবো না। আল্লাহ যখন বাবার জন্য কোরবানি ফরজ করবেন বাবা তখন দেবেন। এ নিয়ে আমি আর মন খারাপ করব না। বাবা আসলে আমি বাবাকে বলবো, বাবা যেন এ নিয়ে আর কষ্ট না পায়।
বাবা, তুমি চলে এসেছো। আমি সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
নীলা মা, আমাকে তুই ক্ষমা করে দে। আজ একটা ঈদের দিন, আমি তোর জন্য গোশত আনতে পারিনি, আমি তোকে গোশত খাওয়াতে পারলাম না। আমাকে তুই ক্ষমা করে দে মা।
বাবা, তুমি এভাবে কেন বলছো? আমার আর গোশত খেতে মন চাচ্ছে না। মা আমাকে বলেছে আল্লাহ আমাদের জন্য কোরবানি এখনো ফরজ করেনি। তাছাড়া গোশত খাওয়াই কি সব? মা সুন্দর করে আলু ভর্তা ভাত রেঁধেছে, আমরা এখন এটা দিয়ে পেট ভরে ভাত খাবো। চলে এসো, হাত মুখ ধুয়ে নাও। নীলা, এই নীলা, তুই বাড়ি আছিস? এই কি মেঘলা, তুই এ সময় কেন এসেছিস? এই দেখ, আমার মা তোর জন্য কোরবানির গোশত পাঠিয়েছে। যা আন্টিকে গিয়ে বল গোশতটা যেন রান্না করে। তুই আমার কথা এত ভাবিস, তুই আমার জন্য গোশত নিয়ে এসেছিস, আমার ভীষণ খুশি লাগছে। এই পাগলি, তুই এভাবে কেন বলছিস? কোরবানি কি নিজেরা খাওয়ার জন্য? কোরবানি তো দিতে হয় আল্লাহকে খুশি করার জন্য এবং সবার সাথে ভাগ করে মিলেমিশে খাওয়ার জন্য। আর তুই তো আমার বান্ধবী, তোকে রেখে আমি খেতে পারি? চল আর কথা না বাড়িয়ে এবার ঈদের সারাদিন আমরা দুজন একসঙ্গে ঘুরবো। তাড়াতাড়ি রেডি হয়ে আয়।
এরপর নীলা আর মেঘলা সারাদিন ঘুরে বেড়ায়। এতে নীলার মনও ভালো হয়ে যায়।